আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা মসলিন পার্টি কাতানের মধ্যে। ইভেন আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ইউনিক আপডেট কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে একটা ধামাকা অফার প্রাইসে, যেগুলো ৬,০০০ ৭,০০০ টাকার এই ইউনিক মসলিনের পার্টি কাতানগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে লাইট পার্পল কালারের কম্বিনেশন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটা দেখেন এক্সট্রাভাবে টার্সেল করা আছে। মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস কপার জরির কাজ করা থাকবে। মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা। দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য একাধিক ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার রাখা আছে বা দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা কফি কালারের মধ্যে সম্পূর্ণ ডিপ কফি টাইপের একটা কালার। প্রত্যেকটা কালেকশনে অসাধারণ। আমরা মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা বটল গ্রিন টাইপের একটা কালার, খুবই ইউনিক একটা ডিজাইন করা আছে এটার মধ্যে। আঁচলের প্যানেলটা দেখেন ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ইউনিক কাজ করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে। আমি একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখাই, দেখেন একদম ফিনিশিং ভাবে কপার জরি দিয়ে কাজ করা আছে। চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নেই, এতটা ফিনিশিং ভাবে কাজ করা। এটা গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকা। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের এই কালেকশনগুলো রাখা আছে, তো আপনারা শোরুমে আসতে এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এটা জলপাই টাইপের একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, মাত্র ২৫০০ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এবং এটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে যারা আপনারা সনাতন ধর্মে যারা আছেন, অনেক দিদি বৌদিরা আছেন যারা একটু ইউনিক টাইপের, আপনারা এই টাইপের ডিজাইনের আপনারা শাড়ি কালেকশন নিতে চান, পূজার মধ্যে অনেকে এই টাইপের কালেকশন খোঁজেন, তো স্পেশালি আপনাদের জন্য এই কালেকশনগুলো করা। এগুলোর মধ্যে ইউনিক আলাদা টাইপের ডিজাইন করা আছে আপনাদের জন্য। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা আছে, মাত্র ২৫০০ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা পার্পল টাইপের একটা কালার, গ্রিনের কম্বিনেশন করা থাকবে, এটার মধ্যে গ্রিনের কম্বিনেশন করা থাকবে মাত্র ২৫০০ টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।